কথায় বলে ছাগলে কি না খায় আর পাগলে কি না বলে। এক ছাগল কাণ্ডেই পুরো দেশ তোলপাড়। সেই ছাগলের পিছু নিয়েই রিফাতের পরিচয় পাওয়া গেল। এতিম রিফাতের ভুয়াবাজি সামনে আসতেই ধরা পড়ল তার অস্বীকার জানানো বাবা মতিউর, যিনি দুর্নীতি করেই অঢেল সম্পত্তি গড়ে তুলেছেন ঢাকায় ও ঢাকার বাহিরে। এনবিআর এর দুর্নীতিগ্রস্ত বাবার কর্মকাণ্ড খুঁজতেই সামনে আসলো সাদিক এগ্রোর নাম, যার মালিক সাদিক ইমরান। বাংলাদেশের ইতিহাসে এক লিজেন্ড এই ইমরান। তিনি চোরাই গরু ছাগলের মিথ্যা তথ্য দেন এবং তার কুকর্ম ঢাকার জন্য sadeeq agro নামে ফার্মটি নির্মাণ করেন। আসুন জেনে নেই সাদিক ইমরানের ভণ্ডামিগুলো কি কি। ১. মিথ্যাবাদী। দেশি ছাগল ও গরুকে বিদেশি বলে বেশি দামে বিক্রি করতেন। ২. মিথ্যা ও অপপ্রচার। ঈদে বেশি দামে পশু বিক্রির লোভে নানা ধরনের গুজব ছড়াতেন এবং ভিডিওগুলো ভাইরাল করতেন। ৩. অন্যকে দোষারোপ। তিনি নিজেই ভিডিও ভাইরাল করে নিজেকে ভাইরাল করার পাশাপাশি অন্যদেরকে দোষারোপ করতেন, যা করতে গিয়ে এবার নিজের ব্যবসা নিয়ে নিজেই বিপদে পড়েছেন। ৪. প্রতারণা। অল্প টাকার পশু অধিক লাভে বিক্রি করা এবং দেশীয় পশুকে বিদেশি বলে প্রতারণা করেন। ৫. অসাধু ব্যবসা। ছাগলকাণ্ড নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে এখন থলের বিড়াল বেরিয়ে এলো। ধরা পড়ল সাদিক এগ্রোর মালিক সাদিক ইমরান। আসলে তিনি চোরাই গরু এনে বিক্রি করতেন। ৬. ধূর্ততা। এই চোরাই পশু বিক্রির জন্য দেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সখ্যতা গড়ে তোলেন তিনি ও অসাধু ব্যবসা চালিয়ে আসছিলেন এভাবেই। ৭. অনিয়ম। উচ্চ জাতের ব্রাহ্মা গরু বলে দেশীয় গরুকে বিক্রি করায় অনিয়ম ঘটেছে বলে দাবি করেছেন সংবাদ মাধ্যম। এই ব্রাহ্মা জাতের গরু আমদানিতে নিষিদ্ধ রয়েছে আমাদের দেশে। ৮. বিভ্রান্তি সৃষ্টি। ২০১৬ সালে এই ব্রাহ্মা জাতের গরু আমদানিতে নিষিদ্ধ করা হয়েছে আমাদের দেশে। তাহলে সাদিক এগ্রোর কাছে এই গরু কিভাবে আসলো? তাই এসব পশু বিক্রির প্রচারণা চালানো বিভ্রান্তিমূলক আচরণ। ৯. অসততা। আমদানিকৃত নিষিদ্ধ জাতের গরুগুলোর গোশত ৩৫০ টাকা দরে বিক্রি করবে এই মর্মে নিলাম থেকে কিনে এনে আবারও কোটি টাকায় বিক্রি করে এই সাদিক ইমরান। ১০. প্রতারণা। এদের আগে ১ লাখ টাকায় দেশীয় ছাগল কিনে সেটা বিদেশি বিটল প্রজাতির ছাগল বলে ১৫ লাখ টাকায় বিক্রি করেন তিনি। ১১. চোরাকারবারি। ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে চোরাই পথে পশু আনেন। তারপর দেশের বিভিন্ন স্থানে লুকিয়ে রেখে পরে বেশি দামে বিক্রি করেন। ১২. গোপন ডেরা। সিন্ডিকেটের মাধ্যমে আনা চোরাই গরু ছাগলগুলো তার নির্মিত গোপন ডেরাগুলোতে লুকিয়ে রাখতেন। সেগুলো বানানো হয়েছিল জঙ্গলের ভিতরে, যেন কারো চোখে না পড়ে। ১৩. খাল খেকো। সাদিক এগ্রো ফার্মটি নির্মাণ করা হয় মোহাম্মদপুরের চন্দ্রনাথ খাল দখল করে। সেটাও এখন গুঁড়িয়ে দিচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন।
শেষ কথা, যখনই সে ধরা পড়ল আর তখনই সে গা ঢাকা দিল। তাকে ভালো বা মন্দ বলবেন কিনা সেটা আপনার বিবেচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক বা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।